তো আপনারা যারাও লিথুনিয়াতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন, আজকের এই ভিডিও এই ফরম্যাটেই বানানো হয়েছে। সো আজকে আমরা লিথুনিয়াতে অ্যাপ্লাই করব একটা ইউরোপাস সিভির মাধ্যমে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিভির ফরম্যাটের মাধ্যমে কিভাবে আপনারা লিথুনিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। তো চলেন যাই, আপনাদেরকে দেখাই কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো ফার্স্টে আমি আমার একটা লিঙ্কে ঢুকে গেছি, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে এটাতে সরাসরি ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখবেন যে ফাইন্ড এ জব, ঠিক আছে, ফাইন্ড এ জব। তো এইটা এইখানে যাবেন, ফাইন্ড এ জবে যাওয়ার পরে আপনারা লিঙ্কটাতে প্রেস করলে এখানে find a job scroll down করলে নিচে দেখবেন ফাইন্ড এ জব চলে আসবে। সো এখানে সরাসরি চলে যেতে পারবেন, আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে। সো এইখানে দেখেন কতগুলা জব আছে টোটাল, ঠিক আছে। আপনার কোন ফরম্যাটে জব লাগবে, কোন দেশে জব লাগবে, ওই দেশগুলো এইখানে আছে। একটু স্ক্রল ডাউন করে নিচে যান, ইউরোপের টোটাল যতগুলা দেশ আছে, সেনজেন নন সেনজেন সবগুলা দেশ এইখানে আছে, ঠিক আছে। আপনি চাইলে যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারেন। তো আজকে আমরা যেহেতু লিথুনিয়াতে অ্যাপ্লাই করবো, এই যে দেখেন লিথুনিয়া, এবং এই যে যে টোটাল যে দেশগুলা দেখতেছেন ইউরোপের ম্যাক্সিমাম দেশ এই সেমভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন একটি ইউরোপাস ফরম্যাটে সিবির মাধ্যমে। সিবি কীভাবে মেক করবেন আমি ভিডিও লাস্টে বলে দেবো ইনশাল্লাহ। মেক আপনারা যদি করতে পারেন তাহলে করবেন, আর যদি না পারেন তাহলে আমাদের মাধ্যমে করতে পারেন। একটা কস্ট আছে, কস্টটা পে করলে আমরা আপনাদের সিভি তৈরি করে দেবো। তো যাই হোক, আমরা লিথুনিয়াতে ঢুকলাম। লিথুনিয়াতে ঢোকার পরে একটু উপরে যাবেন, স্ক্রল ডাউন করে হয়তো নিচে আসতে পারে এটা। উপরে যেয়ে এখানে দেখবেন সার্চ আছে, ঠিক আছে, সার্চ কিবোর্ড কোম্পানি, মানে আপনার যে ধরনের জব লাগবে ওই ধরনের জব আপনি এখানে সার্চ দিতে পারবেন। সো আমরা যেহেতু কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে সার্চ দিব, তো আমরা কনস্ট্রাকশন ওয়ার্কার লিখে সার্চ দিলাম, ঠিক আছে। সার্চ দেওয়ার পর একটু টাইম নিতে পারে, মানে নেটের সমস্যার কারণে হয়তো। তো যাই হোক, এখানে চলে এসেছে দেখেন কনস্ট্রাকশন ওয়ার্কার, তারপরে দেখেন লিথুনিয়া, ঠিক আছে। সো লিথুনিয়াতেই অ্যাপ্লাই করব। সো স্ক্রল ডাউন করে আপনারা একটু নিচে যাবেন, নিচে যায় এই যে যেই জবগুলো দেখতেছেন সবগুলা জব, ঠিক আছে, সবগুলা জব টোটাল চল্লিশটা চব্বিশটা পেজ আছে এই জবের, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা শুধু ফার্স্ট পেজটাতেই এখন ঢুকেছি। টোটাল চব্বিশটা পেজে ম্যাক্সিমাম দেখেন এইখানে কতগুলা জব দেখাচ্ছে, মানে অবিশ্বাস্য এতগুলা জব আছে শুধু কনস্ট্রাকশন ওয়ার্কারের উপরে, ঠিক আছে। সো আমরা একটা জবে ঢুকবো, আমরা এই জবটাতে ঢুকছি। ঢোকার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে যাইতে থাকবেন, নিচে যাওয়ার পর দেখবেন এইখানে, ঠিক আছে, এইটাই হচ্ছে মেন, এইটা দিয়েই আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এই যে যে জব ভ্যাকেন্সি আইডি, ঠিক আছে, এইটা আমাদেরকে ফার্স্টে কপি করতে হবে। তো আমরা এটাকে কপি করে নিচ্ছি ফার্স্টে।
কপি করে নেওয়ার পরে একটু উপরে যাবেন, স্ক্রল ডাউন করে উপরে যেয়ে এই যে যে মেল আইডিটা দেখছেন, ঠিক আছে, এই মেলের মাধ্যমেই আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এছাড়া অ্যাপ্লাই করা যাবে না। সো আমরা সিম্পলি মেলের ভিতরে যাব। মেলের ভিতরে যাওয়ার পর আপনাকে আপনার মেলে নিয়ে যাবে, আপনি যে মেল দিয়ে অ্যাপ্লাই করতে চান ওই মেল চলে আসবে। নিয়ে যাওয়ার পর ওদের কোম্পানির মেল চলে আসবে। আসার পরে আমরা যে ওইখানে ভ্যাকেন্সি একটা আইডিকে কপি করলাম, ঠিক আছে, ওই আইডিটাকে এইখানে পেস্ট করতে হবে, ঠিক আছে? আইডিটাকে পেস্ট করে দিলাম আমরা। পেস্ট করে দেওয়ার পরে আমরা আমাদের ফাইলে যাব। ফাইলে যেয়ে আমরা যে আমাদের যে ক্লায়েন্টের জন্য অ্যাপ্লাই করব, যার সিভি আমাদের কাছে আছে, সো সিভি দিয়ে অ্যাপ্লাই করব, ঠিক আছে? সো যেহেতু ওনার কনস্ট্রাকশন লেবারের সিভি, সো সিভিটা কেমন হবে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন সিভি, আপনার যদি আমি আবার বলছি সিভি কীভাবে মেক করবেন ভিডিও লাস্টে বলে দেবো, ঠিক আছে? লাস্টে পুরো ডিটেলস থাকবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। সো এই যে দেখেন আমাদের একটা ভাইয়ের সিভি যে আমাদের কাছে ফাইল দিয়েছে অ্যাপ্লাই করার জন্য। সো কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আমরা তার অ্যাপ্লাই করব, ঠিক আছে? সো এই মুহূর্তে আমাদের কাছে অস্ট্রেলিয়ার ভ্যাকেন্সি আছে, অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতেছি। সো যাই হোক, আমরা সিভিটা নিয়ে নিচ্ছি। সিভিটা নিয়ে নেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন সিভি, ঠিক আছে? সো আমার একটু ঠান্ডা লাগছে, সরি। সো সিভিটা, এই যে সিভি এবং এই যে আইডি আইডি নাম্বারটা, ঠিক আছে, দেওয়ার পরে জাস্ট আমরা সেন্ড করে দিব, আর কোনো কাজ নেই আমাদের। এরপর দুই থেকে তিন সপ্তাহ আমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পরে যদি আমাদের কাছে স্ক্রিনে দেখতে পারবেন এইরকম যদি আমাদের কাছে কোনো ফর্ম আসে, তাহলে ওই ফর্মটা আমরা ফিল আপ করে পাঠালেও ওরা ওয়ার্ক পারমিট ইস্যু করবে। এখন আসছি সিভি কীভাবে মেক করবেন। যারা লিথুনিয়াতে অ্যাপ্লাই করতে চান বা ইউরোপের যে কোনো দেশে অ্যাপ্লাই করতে চান ওয়ার্ক পারমিট ভিসার জন্য আমরা অ্যাপ্লাই করে দিতে পারবো। বাকি আল্লাহ তাআলার উপরে। যদি অ্যাপ্লাই করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সিভির ফরম্যাটটা দেখতে পারতেছেন। যারা সিভি তৈরি করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।